সপ্তাহে 7 দিনের মধ্যে শনিবারটা আমি সংসারের কাজকর্ম থেকে একটু ফ্রি থাকার চেষ্টা করি। কিন্তু ছোট বাচ্চা যদি ঘরে থাকে, কাজ থেকে কি দূরে থাকা যায় বলো? ঠিক কাজ জোগাড় হয়ে যায়। যাই হোক, সবজি বাজারগুলো এখন একটু গুছিয়ে রাখলাম আর কিছু সবজি কেটেও রাখলাম। রিভান এখন গেছে ওর পাপার সাথে ঠাকুমার বাড়িকে।
আর আমি
চান টান করে 3 লেয়ার স্কিন কেয়ার একটু করে নিলাম। শনিবার আমি ভাত খাই না জানো তো, প্রত্যেক শনিবারই আমি রুটি বা পরোটা বা অন্য কিছু আইটেম বানিয়ে খাই।
আজকে
ঘরে পাতা টক দই দিয়ে ছাতু রুটি খাবো, এটা আমার ভীষণ ভালো লাগে।
আর
রিভানের জন্য বানিয়েছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি। যেহেতু দুপুরে ভাত করবো না, তাই আমার বর শাশুড়ির ওখানে খাবে। আর আজ রাতেও রান্না করবো না, শাশুড়ি বলেছে ঘুগনি আর লুচি পাঠাবে।
এই
ঘুগনি লুচি বলতে মনে পড়ে গেল জানো তো, আমরা না আগে আগে শনিবার শাশুড়ির ওখানে চলে যেতাম। আর এই শীতে প্রতি শনিবার আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে ঘুগনি লুচি, কখনো কড়াইশুটির কচুরি এসব বানাতাম। বাট রিভান আসার পর থেকে এগুলো এখন অনেকটাই কমে গেছে। আমার আর অমিতের না বেশ সিনেমা আর সিরিজ দেখার নেশা আছে, কিন্তু সময়ের অভাবে দেখা হয় না। শনিবার দিনটা একটু ফ্রি রাখি এই জন্য।